ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
ও বাবা, বাবা, এই শুয়োরের বাচ্চা বাপ,
কি গাল মারাতে গাল দিলি, আমি কালা নাকি?
গাল দেবো না নাকি? তুমি আমার কথা শুনবা না তাই দিলাম,
তোর কথা শুনতে হবে নাকি?
তাই শুনবা না নাকি?
তোর বাপ আমি নাকি, না আমার বাপ তুই, যে তোর কথা সব শুনতে হবে? দেখি তোর বিরাস।
এই নাও দেখো,
এই বিরাসটা এখনো দুই তিন মাস চলে যাবে। তোর বিরাস নে।
এই বিরাজ দিয়ে যদি দুই তিন মাস দাঁত মাজি, এই বিরাজ যাক আর না যাক আমার দাঁত চলে যাবে।
ও যাই হোক, আমি টাকা পয়সা দিতে পারবো না। আর একটু রাস্তা থেকে ঘুরে আসি, দেখি চটি আর ছাতাটা নেই। চটি তো পরা যাবে না, রাস্তা যা খোয়া বালি, চটিটা খোয়া হয়ে যাবে।
ও চাচা,
চাচা, এই গরমে চটি বগলে নিয়ে কনে যাও?
বুঝছে রে?
তোমার তো পা উঠতেছে না।
এই গরমে খালি পায়ে হাঁটলে তো গা শুকিয়ে যাবে।
হ্যাঁ বাতি যা, গরম তো লাগে, তো কি করবো, চটি পড়লে তো চটি ক্ষয় হয়ে যাবে, ছাতা টানালে তো ছাতার রং চটে যাবে।
চাচা, তা চটি বগলে কা বাড়ি রেখে আসতে পারতে।
এখনো তো বাপের হোটেলে খাস, তোরা আর বুঝবি কি? বজ্জাত ছেলে পেলে বাবার টাকায় খাই, ওরা টাকার মর্ম কি বুঝবে?
মনুর বাপ, ছেলে তোমার ডাকছে।
আবার কি হলো? কি হয়েছে বল?
লেলা চুদা বাপ আমার কলি কি দিবে নে? সামনে তো পুজো, আমার একটা প্যান কিনে দাও।
কয়দিন আগেই তো তোর প্যান্ট কিনে দিলাম, আবার কি জন্য প্যান্ট কিনে দেবো?
কয়দিন আগে নাকি? এটা কি প্যান? এই প্যান দিয়ে ভারত পাকিস্তানের বর্ডার দেখা যায়।
এ ভাত খেয়ে যা।
দাঁড়াও আসছি।
এটা কি খাবার? এটা প্রত্যেকদিন খাওয়া যায়?
তাই কি খাবি বাপ?
আনতে তো পারো, একদিন মাছ একদিন মাংস, আনন্দ শুধু মুড়ি আর লঙ্কা।
মেলা আছে তার ছেলে আমার মাছ মাংস খাবে।
খাসির মাংস না আনলে আমি কিন্তু মরে যাবো।
ছেলে তুই মরে যাবি?
বাবা তুমি আমাকে এত ভালোবাসো।
না রে বাপ, তোর জন্য আমি কাঁদছি না, তোর মরার পর শ্রাদ্ধ করতে হবে, খরচের চিন্তা ভাবে কান্না করছি রে বেটা।
শালার কিপটে বাপ।
সরে বাচ্চা বর।
আমরা কমেডি ভিডিও আবার চালু করেছি আমাদের চ্যানেলে, আগেকার মতন আমাদের সবাই সাপোর্ট করবে।
যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।
আর এরকম ভিডিও প্রত্যেকদিন আসবে, তো সপ্তাহে দুটো করে তো বের করার চেষ্টা করবো আমরা, তো তোমরা সবাই সাপোর্ট করবে, ঠিক আছে?
আর এরকম টাটা।